বন্ধুরা, আপনারা যদি মাছ ধরা দেখতে চান আমাদের সুন্দরবনের, তাহলে ঠিক জায়গায় এসেছেন। আজকের ভিডিওতে পুরো ফাটাফাটি মাছ ধরা হচ্ছে। বন্ধুরা, কোথায় মাছ, কোথায়?
মাছ দেখো বন্ধুরা,
ওরে ওরে মাছ,
বন্ধুরা
ওরে না গুরু না, এগুলো কি?
বন্ধুরা আমাদের টানাই দেখতে পাচ্ছ, লাস্ট টানাই দাও।
Giant crab, giant crab. চলো চলো, এটা শুধু কিন্তু মাছ নয়, স্টার ফিশও পড়েছে।
জাল জাল পাক খায়।
হ্যালো বন্ধুরা, আজকে আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা,
আজকে আমরা দুজন মিলে যাচ্ছি মাতলামিতে ফিশিং করতে।
মাছ ধরতে, মাছ
আর এই দেখতে পাচ্ছ মাথার উপরে কিন্তু জাল আছে, এই জাল নিয়ে আজকে মাছ ধরবো খুব চরে। তো চলো যাই, ফটাফট যাই, জোয়ার কিন্তু উঠে গেছে,
মাছ দেখবো আজকে বন্ধুদের।
প্রচুর মাছ দেখাবো আজকে,
বন্ধুরা ভিডিও লাস্ট অব্দি থাকবেন, মাছ দেখাবো প্রচুর।
আজকে প্রচুর মাছ ধরবো। এত কিছু নেই বুঝলি। এই যে দেখ জোয়ার উঠার অনেক উঠে গেছে, হঠাৎ চল দেখি বাবু।
উঠেছে,
এই যে বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের লোকেশনে, আর এখান থেকে এখন আমাদের ফিশিং শুরু হচ্ছে। আর ও উপরে থাকছে, ও জাল ছাড়িয়ে দেবে, আমি ফটাফট নিয়ে চটটা ঘিরতে হবে আমাকে। তো চলো ছাড়ি দাও, ছাড়ি দাও, ফটাফট ছাড়ি দাও দেখি। এখন সন্ধ্যাবেলা, আর মাছ কিন্তু পড়বে হান্ড্রেড পার্সেন্ট। এখন দেখা যাক কি হয়, জানি না তো কি হবে। এ ছাড়ি দাও, বেঁধে গেছে, বেঁধে গেছে, ছাড়ি দাও। হ্যালো বন্ধুরা, এই যে এখন কিন্তু আমি গোলা অব্দি জলে জাল টানছি, এই যে জাল, দেখা যাক কি হয়। মাছ লেগেছে কিনা বোঝা যাচ্ছে না এখন চরে অতটা, আর জল কিন্তু প্রচুর ঠান্ডা।
ভালো ভালো।
ধর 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 ধর, চলে গেছে নাকি?
পাশে মাছ বন্ধুরা, পাশে
ভাই অনিলের কাছে দে।
ছাড়িয়ে গেছে বুঝলে, পাশে পাশে বন্ধুরা সাইজ দেখো, বড় সাইজ বন্ধুরা।
আজ দেখো,
মাছ লাফাচ্ছে এই মুহূর্তে জালের উপরে, আপনারা নিশ্চয়ই ভিডিও থাকবেন।
ওই দেখো, ওই মাছ দেখাচ্ছে, দেখো ওই একটা মাছটা যাই ঘা দেই, দেখি মাছগুলো জালে পেতে যাক। এ তুই ভালো নিয়ে যা, ওইখানে যা, জালে ভর্তি হয়ে গেছে মাছ। পাশে সব পাশে। ওরে না, পড়েছে মাছ, ও মাছ পড়েছে দেখো বন্ধুরা, জালে জাল কিন্তু ভর্তি হয়ে গেছে মাছ দেখো।
খয়রা মাছ, খয়রা।
ও ওই দেখো দূরে মাছ দেখ, নেবো ফটাফট নিই।
হুম হুম,
আহা, এই যে খয়রা মাছ, খয়রা খয়রা, বাবা জোড়া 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 খয়রা।
কত সুন্দর সুন্দর খয়রা মাছ। দেখো বন্ধুরা মাছ, শুধু মাছ আর মাছ।
মাছ দেখো মাছ, জালে কিন্তু ভর্তি হয়ে গেছে খয়রা পার্শে, ওরে না নানান রকম মাছ।
খয়রা খয়রা মাছ, পার্শে মাছ, সব মাছ আছে বন্ধুরা এখানে।
জালে দেখো চকচক করছে সব একদম সাদা।
তাদের ছাড়াও, তাদের ছাড়াও আবার তো টানা দিতে হবে।
আবার টানা দিতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন, মাছ পড়বে কিন্তু অনেক। এ পাশে খয়রা সব রকম।
জালের ফাঁসগুলো যেহেতু ছোট ছোট, তাই পার্শেগুলো ছোট ছোট।
পরে পরে আসলে বড় জাল নিয়ে আসবো। হ্যাঁ
হ্যাঁ,
এই এই দেখ শালা সাইজটা দেখ, এ বন্ধুরা সাইজ দেখো মাছের।
ওই বড় পাশে বাড়ছে বন্ধুরা। মাছ আজকে পাবে, সন্ধ্যের টাইমে মাছ নদীতে হতেই দিতে হবে।
এই যে দেখো বন্ধুরা সাইজটা দেখো শুধু পাশে, দেখেছো তো কত বড় সাইজ। আর ওদিকে এখনো কিন্তু মাছ আছে দেখো, দেখো যা দেখো মাছ ভর্তি, ঝাঁকে ঝাঁকে মাছ, ঝাঁকে ঝাঁকে।
ছাড়া ছাড়া জলদি ছাড়া, জলদি ছাড়া, আবার টানা দিতে হবে।
সব ছাড়িয়ে নিয়ে আমরা ছাড়িয়ে নিয়ে তারপরে আবার ওদিকে আবার টানা দিতে যেতে হবে। এই যে সাইজ দেখতে পাচ্ছ তো, এখন ফটাফট করে আরো মাছ ধরতে হবে আমাদের, তাই নাকি?
হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো, এবার আরো বেশি মাছ পড়বে, বেশি।
চলো ঘা দিয়ে মাছগুলো জালে বাঁধিয়ে দিই এখন, যা মাছ আছে জালে বেঁধে যাক।
বন্ধুরা জোড়া পাশে, জোড়া জোড়া
ওরে ওরে মাছ আছে দেখো ঝাঁকে ঝাঁকে, ওরে মাছ দেখ, মাছ দেখ, ওরে মাছ।
পাশা। এই
বন্ধুরা আপনারা যদি মাছ ধরা দেখতে চান আমাদের সুন্দরবনের, তাহলে ঠিক জায়গায় এসেছেন। আজকের ভিডিওতে পুরো ফাটাফাটি মাছ ধরা হচ্ছে, সেই লেভেলের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধুরা ঝাঁক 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 গেলে ঝাঁক বন্ধুরা।
ওরে না,
ওরে না গুরু না, ও wow,
ওরে মাছ দেখো মাছ, এই দেখো, ওরে মাছ, ছাড় ছাড় ছাড়, ওরে ঝাঁক ছাড়।
so beautiful, so elegant, just looking wow wow wow.
হে প্রভু, কি পাশে এটা, সেটা যেন কি পাশে বলে ভালো।
হরিণ পাশে লম্বা লম্বা
প্রচুর মজা হচ্ছে বন্ধুরা আজকে, আমরা আশা করিনি যে এতটা মাছ পাবো, জালে কিন্তু মাছ ভরে গেছে আজকে।
পাঁচটা মাসের আবার ডিম বেরিয়ে যাচ্ছে, ডিম ডিম, হ্যাঁ ডিম হয়েছে।
ডিম হয়েছে, ওরে ঝাঁক আছে দেখ,
এটা কলকাতা। সো বিউটিফুল।
এই দেখো ঝাঁক। এই যে দেখুন বন্ধুরা স্টার ফিশ, দেখেছেন তো? মাছের সাথে সাথে শুধু কিন্তু মাছ নয়, স্টার ফিশও পড়েছে। তবে স্টার ফিশটা খুবই ছোট, ছেড়ে দিলাম আবার। আর এদিকে মাছ ছাড়াচ্ছে নব একা, আমি একটু হাত লাগিয়ে দিই নাকি।
হুম হুম,
মাছও কিন্তু পড়ছে জালে, ডুবে যাচ্ছে। আর দেখা যাক এটা নয় কতটা মাছ পড়লো, জালটা তুলে তারপরে দেখবো। নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো ফটাফট। আর এদিকে দেখো জাল দেখো সব মাছ ভর্তি হয়ে গেছে। এই দেখো, এই যে দেখো খয়রা মাছ, পার্শে মাছ, এই যে এই যে এখানেও দেখো।
আচ্ছা ছাই ছাই চলে যাবে।
ওরে মাছ, ফটাফট নে ফটাফট নে, চলো চলো চলো, মাছগুলো মাছ ছাড়াতে হবে তাড়াতাড়ি।
মাছ দেখো, ওই দেখো লাইন দিয়ে মাছ, ওই দেখো মাছ দেখো,
কাংড়াও পড়েছে বন্ধুরা, কাংড়া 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 বন্ধুরা।
ওরে মাছ,
আরে না গুরু না, ধা দিনা দি ধা।
ওরে কাঁকড়া, কাঁকড়ারও ঝাঁক পড়েছে নাকি? আপনারাও বলবেন আমাদের এই আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আর কেমন লাগছে সেটি। ওই দেখ
বড় পাশে বড় জোড়া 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 কাংড়া, বড় কাংড়া।
জোড়া পাশে এই কাঁকড়া দেখ, ওরে শালা, এই দেখো, ওরে কাঁকড়া দেখো, কাঁকড়া একদম ব্ল্যাক সাইজের কাঁকড়া দেখো।
এই দেখো বন্ধুরা, আজকে মজা আর মজা।
এই যে বন্ধুরা কাঁকড়া দেখো শুধু, একদম এর মধ্যে কিন্তু ঘি পুরো ভর্তি। আমাদের সুন্দরবনের ন্যাচারাল কাঁকড়া, ন্যাচারাল ন্যাচারাল সুন্দরবনের কাঁকড়া। এটা কিভাবে রাখবো? এবারে জালটা না কিন্তু অনেক বড় সাইজের পার্শে মাছ, অনেক খয়রা মাছ, তারপরে একটা বড় সাইজের কাঁকড়াও পেয়েছি, এটা ঘি ভর্তি পুরো। আর ওদিকে নব আবারও চলে গেছে জাল নিয়ে, আশা করছি এবারেও মাছ পড়বে। মাছ দেখ নব, মাছ দেখ।
বন্ধুরা মাছ দেখো বন্ধুরা,
কোথায় মাছ, কোথায়? ওরে ওরে মাছ,
বন্ধুরা
ওরে না গুরু না, এগুলো কি?
বন্ধুরা আমাদের টানাই দেখতে পাচ্ছ, লাস্ট টানাই দাও। Wow, so beautiful, so elegant, just looking wow wow wow.
ওরে না, এই কাঁকড়া দেখ,
এ বড় কাঁকড়া বন্ধুরা, বন্ধুরা বড় কাঁকড়া।
এই কাঁকড়া চলে গেল, এই কাঁকড়া দেখ, কাঁকড়া দেখ, জালের বাইরে ধর, ধরো ধর
যাবে না যাবে না যাবে না যাবে না, দাঁড়া ঠ্যাং ঠ্যাং ধর বন্ধুরা।
ধর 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 ধর, তুই জালটা ধর, আমি ঠ্যাং ধরছি, জালটা ধর, জালটা ধর,
বন্ধুরা কাঁকড়াটা এক্ষুনি ছাড়ি যাচ্ছিল বলো, লোকসান লোকসান।
ধর ধর ধর, কাঁকড়া ধরি।
বড় কাঁকড়া বন্ধুরা, আর তার সাথে মাছও বেঁধেছে, মাছ এখনো জালে খোলা আছে, তো আমরা দেখাবো।
বন্ধুরা আজকে জালে, আজকে যে দিনটা যে এত ভালো যাবে আমি কিন্তু ভাবতে পারিনি। কাঁকড়া দেখুন, আর জালে মাছ কিন্তু ভরে গেছে, তার সাথে যে বিগ সাইজের কাঁকড়া, একদম পুরো গ্রেট সাইজের, giant crab, giant crab. চলো চলো,
জাল জাল পাক কাঁকড়া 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 বন্ধুরা মাছ দেখো শুধু পাশে পাশে পাশে,
মাছ কিন্তু ভরে গেছে জালে, মাছ একদম ভর্তি হয়ে গেছে জালে।
কত খুশি হচ্ছে কি করে আর বলবো আপনাদের।
এই মাছ ছাড়াতে ছাড়াতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে আজকে, কারণ জালের একদম এই মাথা পর্যন্ত মাছ পড়েছে, একদম ভরে গেছে জাল পুরো। মাছ শুধু মাছ আর মাছ। আমাদের নদীতে যে এত হারে মাছ এসছে তা আজ ভাবতে পারিনি কিন্তু আমরা। ওই দেখো সব ছাড়াও নব, সব ছাড়াও, ওই দেখো মাছের ঝালা আসছে ওদিকে, মাছের ঝাঁকটা আসছে দেখো বন্ধুরা, একদম পুরো জালের এমাতো মতো মাছ। এই জাল ছিঁড়ে যাচ্ছে, জাল ছিঁড়ে যাচ্ছে, আস্তে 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 জাল ছিঁড়ে যাচ্ছে।
চালছে না চালছে না,
বন্ধুরা এত পরিমাণে মাছ পড়েছে যে লাস্টে আমাদের ঝাড় দিতে হচ্ছে জাল, মানে জাল ঝেড়ে মাছ বের করতে হচ্ছে। মানে সত্যি আজকে এত পরিমাণে মাছ পড়েছে বলার বাইরে।
নে নে মাথা টানি। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আজকে এত মাছ পড়বে সত্যি আমরা কিন্তু ভাবিনি। আর শুধু বড় সাইজের পার্শে মাছগুলো দেখো, সব সাইজের পার্শে মাছ। তাছাড়া এখানে প্রায় পাঁচ সাত কেজি মাছ আছে টোটালি। আর বড় সাইজের কাঁকড়াও পেয়ে গেছি।
এই দেখুন বন্ধুরা ঠ্যাংগুলো মোটা মোটা একদম।
তো আজকের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকে ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে জানাবেন,
আর এই ফাটাফাটি ভিডিওটার জন্য একটা লাইক করে দাও অবশ্যই,
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ এরকম ভিডিও আমরা নিয়মিত ছেড়ে থাকি। আর মাছ ধরার ভিডিও দেখতে চাইলে আমাদেরকে ফলো করে রাখো। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভালো ভিডিওতে। Bye bye.
Tata.